জঙ্গিপুর ন নম্বর লোকসভার লালগোলা বিধানসভা এলাকায় প্রায় শতাধিক তৃণমূল কর্মীর বিজেপিতে যোগদান। বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
মুর্শিদাবাদ জেলার নির্বাচন সাতই মে, আর এই দিন ঘোষণার পরপরই চলছে জোর কদমে প্রচার। আর এই প্রচার কর্মসূচির মধ্যে আজ আবারও জঙ্গিপুর ন নম্বর লোকসভার লালগোলা এলাকার প্রায় শতাধিক তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করলো। মূলত তাদের প্রতি রাজ্য সরকারের বঞ্চনা, বেরোজগার, চাকরির প্রতিশ্রুতি দিয়ে না দেওয়ার কারণেই এই যোগদানের কারণ বলে জানা গেছে। এদিন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের লালগোলা বিধানসভার বিজেপি প্রচার ছিল, আর সেই প্রচারে শতাধিক তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দিলেন জঙ্গিপুর জেলা সংগঠনের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ধনঞ্জয় ঘোষের হাত ধরে। কিন্তু কেন এই দলত্যাগ, কি জানালেন যুবকেরা, তাদের মুখ থেকেই এক ঝলকে দেখে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
ওই দলে আমার পছন্দ না থাকা, ওই দল ভালো না, দল চোর চারটা সব, ওই দলে আমি থাকতে চাই না। ভারতীয় জনতা পার্টি দল নরেন্দ্র মোদির জন্য আমরা ঢুকতে চাই এই দলে। এই দল আমার ভালো লাগে, আগে থাকতে আমি পছন্দ করতাম এই দল, ওই জন্য আমি আজকে এই দলে ঢুকছি।
আপনার নাম?
প্রলয় হালদার,
কোন অঞ্চল থেকে আসছেন?
বাহাদুরপুর।
বাহাদুর।
চারশো পার গোটা ভারতবর্ষে জুড়ে যেভাবে বিরোধী শূন্য হচ্ছে, সেটা দেখেই মানুষ প্রতিদিন সিপিএম, কংগ্রেস, টিএমসি থেকে জয়েন জয়েনিং করছেন। আজকে জয়েনিংয়ের পরে আমরা দেওয়াল লিখন করব। দেওয়াল লিখনের পরে আমরা আবার এই লালগোলা প্রপার লালগোলার আমরা জনসম্পর্কে অভিযানে আমরা বেরাবো। তারপরে আবার একটা সাংগঠনিক বৈঠক আমরা করে আজকের কর্মসূচি শেষ শেষ করব।
কীরকম সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ণ সারা রাস্তা দিয়ে প্রার্থী, বিজেপির প্রার্থী দেখলেই এমন মনে হচ্ছে যেন আগের কোনো পাস করা নির্বাচিত সাংসদ যাচ্ছে, এই ধরনের মানুষের মধ্যে মনোভাব। মানুষ মনে গেঁথে নিয়েছে কি বিজেপিকে এবার জেতাতে হবে, বিজেপিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জেতাতে হবে। আপকি বার যে চারশো পার, গোটা ভারতবর্ষের জুড়ে যে স্লোগান, যেভাবে ভারতবর্ষে মোদিজির হাত ধরে যেভাবে মোদি ঝড় উঠেছে, যেভাবে পশ্চিমবঙ্গে একই রকম মোদি ঝড় উঠেছে, এই লোকসভায় উঠেছে। বিশেষ করে আমাদের বাইশে জানুয়ারির পর যে পাঁচশো বছরের বিগত একশো কুড়ি কোটি সনাতন ধর্মের যে মনের আশা, যে রাম মন্দির, শ্রী প্রভু রাম মন্দিরের রামলালা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠান হওয়ার পর মোদি ঝড় এবং গেরুয়া ঝড় একসঙ্গে বইছে। আর এই ঝড়ে আপকি বার চারশো পার তো হবেই নিশ্চিত। আপনারা আপনারা যারা মিডিয়া আছেন, অধিকাংশ মিডিয়া বলছে চারশোর ওপর এবং পঁয়ত্রিশ, পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ প্লাস, এবং জঙ্গিপুর আসনও তার মধ্যে আছে। জঙ্গিপুর আসন হান্ড্রেড পারসেন্ট জিতছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানুষের সঙ্গে আমরা যে মানুষের যে উৎসাহ, বিজেপি প্রার্থীদের, বিজেপির নেতাদেরকে দেখে মানুষ যেভাবে এগিয়ে এসে প্রার্থীকে হাত মেলানোর জন্য প্রার্থীকে আলিঙ্গন করছে, যেভাবে প্রার্থীকে আশীর্বাদ করছেন, এতে নিশ্চিত মানুষ বিজেপিকে ভোট দেবে, এটা মুখ মনের মধ্যে ভরে নিয়েছেন, শুধু সময়ের অপেক্ষা।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।